আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে এসেছি ঢাকা বুদ্ধিজীবী কবরস্থানে। এখানে দেখেন অসংখ্য কবর। এখানে যে কটা কবর আছে সবগুলি দেখেন, এগুলো সবাই কিনা কবর। এগুলা এখানে কিনা কবর আছে, ভাড়ায় কবর আছে। এখন অনেকে বলতে পারেন কবর আবার ভাড়া হয় কিভাবে? বাসা বাড়িতে আমরা জীবিত অবস্থায় ভাড়া থাকি, ঢাকা শহরে ফ্ল্যাট বাসায় ভাড়া থাকি, টিনের ঘরে ভাড়া থাকে, যার যেমন সামর্থ্য সে সেভাবে ভাড়া থাকে। আসলে যাদের এখানে টাকা আছে তারা সেখানে কবর কিনে থাকতে পারে, মানে শায়িত হইতে পারে। কেনা কবর, এগুলো সবই কেনা কবর। যাদের অর্থ আছে, দাম অস প্রচুর টাকা দাম কবরের। যেমন আপনার গুলশানে একটা কবরের মূল্য এক কোটি দুই কোটি টাকা করে, একটা কবরের মূল্য এক কোটি দুই কোটি টাকা, কোটি টাকা কবরের মূল্য। এখানকার হয়তো একটু কম, দেখা যায় সত্তর আশি লাখ টাকা এরকম হতে পারে। একটা কবর দুজন তিনজনের কবর। যেমন এই কবরটাতে আপনার দুজনের কবর দেওয়া হয়েছে, এখানে দুজনের কবর দেওয়া হয়েছে, দুইটা নাম নেম প্লেট দেখা যাচ্ছে। এই যে এইগুলা কবর কিনে রেখে দিছে, মাটি দেওয়া হয় না, এখানে কবর নাম্বার করা আছে। এখানে সবাই যার যার কবর খুব সুন্দর করে রেখে রাখছে। এটা হলো ক খ, ক খ যা আছে সবই হলো আপনার এগুলা কেনা কবর। কেনা কবরগুলি সাধারণত এই যে এরকম ইয়া করে রাখে, বাধাই করে রাখে ইট দিয়ে। অনেকে বাঁশ দিয়ে রাখছে, অনেকে বলে ইট দিয়ে করা ঠিক না, এই জন্য বাঁশ দিয়ে করে রাখছে। কিন্তু এটা কেনা কবর। এটাও এখানে যা আছে সবই এই পাশে, রাস্তার এই পাশে ও পাশে যা আছে সবই কেনা কবর এগুলা। আর যেগুলো ভাড়াই কবর সেগুলো সবই বাঁশ দিয়ে ইয়া করা। এটা সেটা মেন গেট দিয়ে ঢুকার ডাইন সাইডে ওগুলো সবই হলো ভাড়া কবর। আপনি ভাড়া এখন বলতে পারেন কত টাকা দিবে ভাড়া, এটা যার যেমন সামর্থ্য বুঝে যার কাছে যেমন নিতে পারে কর্তৃপক্ষ। সরকারিভাবে কোনো নিয়ম নাই যে ভাড়া দিতে হবে, সরকারিভাবে নিয়ম নাই। এখানকার কর্তৃপক্ষ যারা আছে দেখাশোনা করে, তারা এটা মনে করেন ভাড়ায় সিস্টেম করছে। আপনি দশ বছর দশ বছর টাকা দেন, দশ বছর কবর থাকবে, নাহলে টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে, কবর এখানে আবার নতুন কবর এখানে দিয়ে দিবে। যদি ছয় মাস ছয় মাস সর্বনিম্ন ছয় মাস কবর রাখতে পারবে, ছয় মাস পরে কবর সেখান থেকে অটোমেটিক অন্য অন্য কারো কোনো ব্যক্তির নামে কবর চলে আসবে। এই যে খ ইউনিট আছে, ক খ হলো সব কেনা কবর, এগুলা এগুলো সবই কেনা কবর এগুলা।
এই যে এই সাইডে আছে, যেমন এখানে অনেকে কবর দেওয়া হয়েছে, জায়গা কিনে রাখছে, একটা কবর দেওয়া হয়েছে এখানে, বাকিগুলা এমনি কিনে রেখে দিছে। না, কবর দেওয়া হয়নি এখানে, কবর নাই এখানে, কোনো কবর নাই, কিন্তু তারা জায়গা কিনে রাখছে। তাহলে যে যেখানে জায়গায় চার পাঁচটি কবরের জায়গা কিনে রাখে তার কতটা পরিমাণ অর্থ সম্পদ আছে এটা আপনি আইডিয়া করেন। ভাড়া যেটা বলতেছিলাম, ভাড়ায় কবর ভাড়া দেওয়া হয়, হুম, যেটা ভাড়া দেওয়া হয় সরকারি যেটা কোনো নিয়ম নাই যে কবর ভাড়া দেওয়া হবে এখানে, ঠিক আছে, এটা এরকম কোনো নিয়ম নাই। এখানে সরকারিভাবে মনে করেন ছয় মাস তিন মাস কবর থাকবে, পরবর্তীতে যদি অন্য কোনো লাশ আসে সেখানে তাকে কবর দেওয়া হবে। যদি টাকা দেন আপনি কর্তৃপক্ষ বা এখানকার যেখানে কর্মচারী যারা আছে কবর দেখাশোনা করে তাকে টাকা পয়সা দেন, তাহলে কবর টিকে থাকবে। যেগুলো ভাড়ায় কবর সেগুলা, যেমন এগুলো সব কেনা কবর, এগুলো সবই কেনা কবর। যারা টাকা দিছে তারা জমি এগুলো কিনে রাখছে, সে অনেক আগে কিনে রাখছে, এখন কিনতে পাওয়া যায় না জমিন, এখন কেনার মতো জায়গা নাই, যা আছে এখন শুধু ভাড়াই, ভাড়া সিস্টেম। ভাড়া দিবেন আপনার কবর থাকবে, ভাড়া দিবেন না কবর থাকবে না, অন্য কবর এখানে চলে আসবে। হুম, দেখেন কত সুন্দরভাবে তারা এখানে যার যার কবর আত্মীয় স্বজন আছে, মৃত ব্যক্তি আত্মীয় স্বজন আছে, তারা এখানে যত্ন করে রেখে দিচ্ছে। আর যেখানে ভাড়া সিস্টেম ওই সাইডটাতে ওখানে সব বাঁশ দিয়ে বাধাই করা সবগুলি কবর। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।